এবং উনি ৫৬ সালেও যেতে চাচ্ছিলেন না। এটা আরেকটা মজার ব্যাপার। ওনার পরিবার ওনাকে জোর করে এখান থেকে নিয়ে যান।
আসসালামু আলাইকুম, ক্যানভাস অফ ট্র্যাডিশন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে রংপুরের ঐতিহাসিক নিদর্শন তাজহাট জমিদারবাড়ি। তাজহাট জমিদারবাড়ি বাংলাদেশের রংপুর শহরের তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শনও বটে। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। মহারাজা গোপাল লাল রায় ছিলেন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে, তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এই এলাকা তাজহাট নামে অভিহিত হয়ে আসছে। চলুন দর্শক, তাজহাট জমিদার বাড়ি ঘুরে দেখি। তাজহাট জমিদার বাড়ি প্রাসাদটি প্রায় 210 ফুটের মতো প্রশস্ত ও চারতলার সমান উঁচু। এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে মধ্যভাগে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলো একটি মসজিদের অবয়ব থেকে। তবে রাজবাড়ি থেকে বাংলাদেশের অন্য সকল প্রাসাদের থেকে আলাদা তা হলো এর সিঁড়িগুলো। এ পর্যায়ে কাস্টোডিয়ানের কাছ থেকে তাজহাটের ইতিহাস সম্বন্ধে জানব।
হ্যাঁ, তথ্য হচ্ছে এটা তাজহাট জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটা আমরা এখন যে জমিদার বাড়িটা দেখছি এটা মূলত ১৯১২ সালে করা। এর আগে এখানে একটা জমিদার বাড়ি ছিল যেটা কিনা ১৮৯৭ এর ভূমিকম্পে পুরোটা ভেঙে পড়ে। এবং তারপরে এখানে আবার নতুন করে এটা বানানো হয়। এবং এই জমিদারির সর্বশেষ যে জমিদার গোপাললাল রায়, এই গোপাললাল রায় এই রংপুরের একজন প্রসিদ্ধ মানুষ ছিলেন, কারণ উনি শিক্ষা সংস্কৃতিতে অনেক অবদান রেখেছিলেন। কারণ উনি এই শুধুমাত্র এই জমিদারি ওনার মূল নেশা ছিল না, ওনার এই নেশার মধ্যে শিক্ষা সংস্কৃতি রিলেটেড আরও অনেক কিছু ছিল। যেমন উনি এখানে কারমাইকেল কলেজের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন। এখানে উনি এখানকার যেই রংপুরের বঙ্গীয় সাহিত্য পরিষদ সেটারও উনি সদস্য ছিলেন এবং সেখানে উনি অনেক কাজ করেছেন। এবং তার সেই জমিদার বাড়িরই ১৯৫৬ সালে তারা আসলে এখান থেকে চলে যান। ১৯৫৬ সালে তারা পুরো জমিদারিটা সরকারের কাছে বিক্রি করে দিয়ে যান, এগ্রিকালচারাল ট্রেনিং ইনস্টিটিউট।
ওনারা কোথায় চলে গেলেন?
ওনারা কলকাতা চলে গিয়েছেন এবং কলকাতাতে এখনও তাদের বংশধর আছেন। তারা ২০০৬-৭ সাল পর্যন্ত রেগুলার আসতেন।
মানে এই জমিদার বাড়ি দেখার জন্য।
হ্যাঁ, জমিদার বাড়ি দেখার জন্য আসতেন। এবং আমাদের এখানে মানে আমাদের এখানে অনেক রেফারেন্স আমরা পাই এটা ১০০ একর জমির উপরে এই জমিদার বাড়িটা ছিল। তো এখন অবশ্য ১০০ একর আর না, এখন ১৬.০১ একরের উপরে আমাদের এই জমিদার বাড়ির সীমানাটা নির্ধারণ করা।
একটি কথা বলে রাখা ভালো, আমি বাংলাদেশের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনে ঘুরতে গিয়েছি, কিন্তু তাজহাট জমিদার বাড়িতে গিয়ে যেটি চোখে পড়েছে সেটি হচ্ছে তারা খুব সুন্দরভাবে সবকিছু গুছিয়ে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাস দিয়ে কি সুন্দর গেট বানানো হয়েছে, ঘাস দিয়ে কি সুন্দর আপেল বানানো হয়েছে। সেখানে গেলে আরও দেখতে পাবেন ঘাসের তৈরি বিছানা, ছাতা, মসজিদ, টেম্পল ও ফোয়ারা। রয়েছে দৃষ্টিনন্দন শহীদ মিনার। তাজহাট জমিদার বাড়ির একজন গার্ডেনারের সাথে কথা হলো।
দিয়ে কি আপনারা ডিজাইন করছেন?
হ্যাঁ, ঘাস দিয়ে না, ওটা হ্যাজ গাছ দিয়ে।
হ্যাজ গাছ মানে?
ওইটা গাছটা হচ্ছে হ্যাজ গাছ।
ও আচ্ছা আচ্ছা, ওটা দিয়ে কি বিভিন্ন কিছু শেপ দিছেন দেখলাম।
হ্যাঁ, বিভিন্ন যে পিরামিড বানা হয়েছে। হ্যাঁ, তারপরে ওই যে ওইদিকে ওই যে গেট গেট করা হয়েছে। হ্যাঁ, তারপরে ওইদিকে এই যে ব্যাংকের মধ্যে হাসি করা হয়েছে। বিভিন্ন কিছু করা যায় আর কি। ওইদিকে ওই লেখাতে লেখা লেখা আছে ওইদিকে, লেখাও যায়।
তাজহাট জমিদার বাড়িতে প্রতিদিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ঘুরতে আসে, পাশাপাশি বিভিন্ন দর্শনার্থীরাও ঘুরতে আসেন। তাজহাট জমিদার বাড়ির স্থাপত্য শৈলী যে কাউকে বিমোহিত করবে। তাজহাট জমিদার বাড়ির কাস্টোডিয়ান জানালেন, তাজহাট জমিদার বাড়ির জমিদার অনেক দানশীল ছিলেন।
পাশে আছে বিনা, যে নিউক্লিয়ার এগ্রিকালচার ইনস্টিটিউট, পেছনে এগ্রিকালচারাল ট্রেনিং ইনস্টিটিউট। আর উনি নিজে কিছু জমি দান করে গিয়েছিলেন। মানে 56-তে উনি যেহেতু এখানে খুবই পপুলার ছিলেন এবং ওনার এখানে যত কর্মচারী আছেন সকল কর্মচারীকে উনি জমি দান করে গেছিলেন। আমাদের ঠিক এই বাউন্ডারির সাথে লাগোয়া যেই যে হিন্দু কমিউনিটিটা আছে সবাই এখানে তাদের পূর্বপুরুষ কোনো না কোনোভাবে চাকরি করতেন। কেউ ড্রাইভার ছিলেন, কেউ চাপরাশি ছিলেন। তারা এখন এখানে নিজের জমি নিয়েই আছেন। এই জমিগুলো সব জমিদারের দান।
তাজহাট জমিদার বাড়ির যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোট ৩১টি সিঁড়ি রয়েছে, যার প্রতিটাই ইতালীয় ঘরানার মার্বেল পাথরে তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই একই পাথরে তৈরি। ১৯৮৪ থেকে ১৯৯১ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসেবে। প্রেসিডেন্ট এরশাদ সেটি উদ্বোধন করেন। তাজহাট জমিদার বাড়ির সিঁড়িতে গেলেই বোঝা যায় কি পরিমাণ পর্যটক আসছে এবং যাচ্ছে। এ পর্যায়ে আমরা তাজহাট জমিদার বাড়ির জাদুঘর ঘুরে ঘুরে দেখব। জাদুঘরে ঢুকতেই প্রথমেই চোখে পড়বে তাজহাট জমিদারের বংশধরের তালিকা। এই জাদুঘরে প্রদর্শিত নিদর্শন হল পাথরের মূর্তি। রয়েছে পোড়ামাটির ফলক ও অলঙ্কৃত ইট। আরও রয়েছে শিলালিপি, মধ্যযুগের কামান ও প্রাচীন পুঁথি উল্লেখযোগ্য। দেখতে পাচ্ছি আরও রয়েছে পবিত্র কুরআন শরীফ। ঘুরতে ঘুরতে চোখে পড়ল হাতির দাঁত। এটি হচ্ছে জমিদারের ছোট বাক্স। এখানে উনি টাকা পয়সা ও মূল্যবান জিনিসপত্র রাখতেন।
কিসের ক্যাশ বাক্স এটা?
ব্রোঞ্জের মূর্তির সংখ্যাও ছিল অনেক বেশি জাদুঘরে। পোড়া মাটির বিভিন্ন শিল্পকর্ম দেখতে পাচ্ছি। এটি হচ্ছে জমিদারের চেয়ার টেবিল, যেখানে বসে উনি ওনার কার্য সম্পাদন করতেন। এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো জমিদারের দাঁড়িপাল্লা, যেটি দিয়ে উনি ওনার মাপামাপির কাজ করতেন। জমিদার ও জমিদারের স্ত্রীর কিছু দুর্লভ ছবি দেখতে পাচ্ছি।
সর্বশেষ।
তাজহাট জমিদার বাড়ির কাস্টোডিয়ান জানালেন, জমিদারের বংশধরদের ২০০৬-৭ সালেও এখানে আসা যাওয়া ছিল।
আরও অনেক এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউটের পাশেও আরও 2-3 জনকে জমি দান করেছেন। এভাবে উনি নিজে কিছু দান করেছেন আর বাকি জায়গাটা উনি সরকারের কাছে বিক্রি করে যান।
ওই যে তাহলে ঢাকার স্যার সলিমুল্লাহর মতো আর কি।
হ্যাঁ, একেবারে অনেকটা, কারণ উনি অনেক দানশীল ছিলেন এবং উনি ৫৬ সালেও যেতে চাচ্ছিলেন না। এটা আরেকটা মজার ব্যাপার। ওনার পরিবার ওনাকে জোর করে এখান থেকে নিয়ে যান এবং যদিও উনি কলকাতা পৌঁছাতে পারেননি, ব্যাড লাক, কারণ হচ্ছে উনি পথিমধ্যে ব্রঙ্কাইটিসে মারা যান।
প্রথমত কিভাবে মারা যায়?
উনি অসুস্থ ছিলেন, উনি পথিমধ্যেই মারা গেছেন।
ও আচ্ছা আচ্ছা
তো তার বংশধর ছিলেন, বংশধর এখনও আছেন, বা এখন তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। কিন্তু এখানে স্থানীয় কিছু লোকজন বলে যে এই জমিদারের যে স্ত্রী ছিলেন তার যে বান্ধবী ছিল একজন, হ্যাঁ, তার বাড়ি এখানেই ছিল, তাকে দেখতে উনি মাঝে মাঝে আসতেন। ২০০৬ পর্যন্ত উনি এসেছেন, এরপরে আর কেউ আসেননি।
আচ্ছা
আর এই জমিদারের এই স্টেট আরও দূর পর্যন্ত ছিল, অনেক জায়গাতে ওনার জমি ছিল, যেমন জয়পুরহাটে ওনার কিছু জমি ছিল, সেগুলোও উনি সবগুলো বিক্রি করেছেন বা দান করেছেন।
আচ্ছা।
এবং এখন আমাদের কাছে এই জমিদার বাড়িটা বিভিন্নভাবে রিইউজ হয়, যেটা হচ্ছে আর একটা মজার ব্যাপার যে ৫৬ সালের পরে এটা নানান কাজে ব্যবহার হয়। ৫৬ সালে এটা প্রথমে এগ্রিকালচারাল ট্রেনিং ইনস্টিটিউট, এরপরে এগ্রিকালচারাল ট্রেনিং ইনস্টিটিউট থাকার পরে এটা এক সময় এসে ১৯৭১ সালে এটা মিলিটারি ক্যাম্প ছিল। মিলিটারি ক্যাম্পের পরে আবার এগ্রিকালচারাল ট্রেনিং ইনস্টিটিউট,
মানে দেশের বিভিন্ন
বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এটা ইউজ করে।
আচ্ছা,
সর্বশেষ ১৯৮৪ সালে এটা হাইকোর্টের রংপুর বেঞ্চ হিসাবে করা হয় এবং আমরা ২০০৪ সালে এটাকে সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করি এবং ৪ সাল থেকে এটা আমাদের আওতায় আছে, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় আছে।
মানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে।
আর আমাদের যে রংপুর জাদুঘর, এখানে দুটো জিনিস, একটা হচ্ছে প্রত্নস্থল হচ্ছে আমাদের তাজহাট জমিদার বাড়ি, আর ভেতরে একটা জাদুঘর আছে যেটা কিনা রংপুর জাদুঘর। সেই রংপুর জাদুঘর আমাদের অনেক আগের, ১৯৮৪ সালে, সেটা আমাদের টাউন হলে ছিল। তো আমরা যখন ২০০৪ সালে যখন এই ভবনটা নিয়ে নিই, তখন আমরা রংপুর জাদুঘরকে এখানে শিফট করি।
ও, তাহলে জাদুঘরটাও এখন এর মধ্যে।
এর মধ্যেই আছে দোতলাতে, দোতলার হল রুমে আমাদের।
ঘুরতে ঘুরতে আমরা মধ্যযুগের কামান দেখতে পেলাম। জাদুঘরের আমরা ঘুরতে ঘুরতে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা বের হয়ে যে দৃশ্যটি দেখলাম সত্যি মনোমুগ্ধকর, একেবারেই ছবির মতো সুন্দর।
ঘুরতে ঘুরতে এক ক্ষুদে দর্শনার্থীর সাথে কথা হলো।
সো
আমি মেট্রোপলিটন ক্যাডেট স্কুল থেকে এসেছি।
নাম কি তোমার?
আমার নাম রিদিশা রায়ান লাবণ্য।
এখানে ঘুরে কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগলো এই জায়গাটা দেখে। এই জায়গাটা অনেক সুন্দর, ফুলে ভরা, আরো অনেক জিনিসপত্র দেখার জন্য।
কোথায় এসছো তুমি?
আমি তাজহাটে, রাজবাড়ি।
তাজহাট কি? জমিদার বাড়ি।
হ্যাঁ,
তাহলে বলো তাজহাট
তাজহাট জমিদার বাড়ি।
কি কি দেখলা? ভিতরে ঢুকছো?
না, নামাজের বিরতি দিয়েছে।
আচ্ছা, এমনি বাহিরে কতটুকু ঘুরলা?
পুরোটাই ঘোরা হয়েছে, খালি অল্প একটু জায়গা দেখিনি।
কেমন লাগলো পুরোটা দেখ?
অনেক সুন্দর।
আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা পথ পথ করে উঠছে। তাজহাট জমিদার বাড়িতে আরেকটি বিষয় লক্ষণীয় যে সেখানে ছোট বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা রয়েছে। খেলার ব্যবস্থা অনেকটা পার্কের আদলে তৈরি করা। প্রাসাদ চত্বরে রয়েছে বিশাল খালি মাঠ, গাছের সারি এবং প্রাসাদের দুই পাশে রয়েছে দুটি মনোমুগ্ধকর পুকুর। পুকুর পাড়ে বসার জন্য সুব্যবস্থা রয়েছে। স্কুলের বাচ্চা কাচ্চাদের ফাঁকে একজন শিক্ষিকার সাথে কথা হলো।
আসসালামু আলাইকুম। আমরা আজকে হচ্ছে তাজহাট জমিদার বাড়ি আসছি মেট্রোপলিটন ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে। আমরা এখানে হচ্ছে সব শিক্ষক এবং আমাদের সব শিক্ষার্থী নিয়ে সবাই একসাথে আসছি। তাজহাট জমিদার বাড়িটা হচ্ছে আমাদের একটা হচ্ছে প্রত্নতান্ত্রিক নিদর্শন। এখানে অনেক পুরাতন জিনিস আছে এবং এখান থেকে আমরা আমাদের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারি। এই জন্য আসলে এই জায়গাটা সিলেক্ট করা, যাতে আমরা আমাদের বাচ্চাদেরকে এখান থেকে অনেক কিছু শেখাতে পারি। আর এখান থেকে হচ্ছে ঘুরে আমরা অনেক কিছু, এখানে অনেক যেমন গার্ডেন আছে ফ্লাওয়ারের, এগুলো অনেক ভালো লাগতেছে এবং অনেক কিছু জানতে পারতেছি। এই জন্যই আসলে এই জায়গাতে আসা।
এখানে কি প্রায়ই আসেন?
এখানে প্রায় আসি বলতে যে খুব বেশি আসা হয় না, আজকে স্কুল থেকে আসা হলো।
এমনি জাদুঘর দেখতে কেমন?
জাদুঘর দেখতে তো আসলে অনেক সুন্দর, যেগুলো হাতির দাঁত আছে ভিতরে যেটা বলতে হয়, তারপর আরো যেগুলো জিনিস আছে এগুলো আর কি আমাদের দেখার জন্য এখানে আসা।
তাজহাট জমিদার বাড়িতে প্রায় সব বয়সের মানুষের পদচারণা হয়ে থাকে। সত্যি কথা বলতে কি, তাজহাট জমিদার বাড়ির পুকুরগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে।
সবশেষে একটি কথা বলবো, তাজহাট জমিদার বাড়িতে যে কেউ ঘুরতে আসতে পারেন, গেলে প্রত্যেকেরই ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।